একটি ছোট্ট গ্রামে আবুল নামের বৃদ্ধ তার মেয়ে শিলাকে নিয়ে একটি ছোট্ট বাড়িতে থাকতেন। আবুল খুবই দরিদ্র ছিলেন। সে বন থেকে কাঠ কেটে বিক্রি করে সংসার চালাতেন। আবুল অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং কাঠ কাটার জন্য তার শরীরে শক্তি অবশিষ্ট ছিল না। তার মেয়ে শিলা ছিল খুবই সুন্দরী এবং বুদ্ধিমতী। শিলা বাড়িতে সেলাই মেশিন এবং বুননের কাজ করত, কিছু টাকা আয় করত। এই টাকা দিয়ে তার বাবাকে ঘর চালাতে সাহায্য করত। একদিন আবুল যখন কাঠ কাটতে বনে যাচ্ছিল তখন শিলা বলল,
বাবা, আমি তোমাকে কতবার বলেছি এখন তোমার শরীরে কাঠ কাটার মতো শক্তি নেই, এখন তোমার বিশ্রামের প্রয়োজন। বাবা, তুমি ঘরে বিশ্রাম নাও না কেন?
এই মা, আমি কিভাবে বাড়িতে বিশ্রাম নেব? আমি যদি বাড়িতে বিশ্রাম নিতে শুরু করি তাহলে আমাদের সংসারের খরচ কিভাবে চলবে? আর আমাকে তোমার বিয়েও দিতে হবে এবং সুদখোর মহাজনের কাছ থেকে সুদে ঋণ নিয়েছি, মহাজনকে সুদের ঋণ পরিশোধ করতে হবে। আমার সব সময় ভয় লাগে যে মহাজন টাকা নিতে আসবে। বিশু মহাজন খুব নিষ্ঠুর লোক। আমরা যদি টাকাটা তাড়াতাড়ি পরিশোধ না করি তাহলে সে আমাদেরকে যে কোনো কিছু করতে পারে।
বাবা, তুমি খুব বেশি চিন্তা করো না, আল্লাহ অবশ্যই একটা উপায় বের করে দেবেন। আর আমি সেলাই ও বুননের কাজ করি। আজ থেকে আমি দিন রাত কঠোর পরিশ্রম করব, যাতে আমরা সেই মহাজনে ঋণ পরিশোধ করতে পারি।
মেয়ের কথা শুনে বৃদ্ধ আবুলের চোখে জল এসে গেল। আবুল কিছু না বলে কাঠ কাটতে বনের দিকে চলে যায়। বাবার চোখে জল দেখে শিলা খুব বিরক্ত হয়। বিকালে আবুল যখন ঘরে ফিরে আসে তখন শিলা তাকে জিজ্ঞাসা করে বলে,
বাবা, তুমি কারো কাছ থেকে কিছু টাকা ধার করে মহাজনকে ফেরত দাও না কেন?
মা, খারাপ সময় কোনো আত্মীয় স্বজন আমাকে সাহায্য করে না, এমনকি সমস্ত আত্মীয় স্বজন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। যাই হোক, আমার সকল আত্মীয় স্বজন নিজেরাই অনেক দরিদ্র, তাদের পক্ষে জীবনযাপন করা কঠিন। এমন পরিস্থিতিতে তারা কিভাবে আমাকে সাহায্য করতে পারে?
আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ তো ধনী নয় যে এই বিপদের সময় আমাকে সাহায্য করতে পারবে।
কিন্তু বাবা, আমাদের যেভাবে হোক টাকা জোগাড় করতে হবে। সে আগামীকাল আসবে তার টাকা নিতে। যদি সে টাকা না পায়, আমরা জানি না সে আমাদের সাথে কেমন ব্যবহার করবে।
আবুল তার দরিদ্রতার কারণে খুবই অসহায় ছিলেন। সে বুঝতে পারছিলেন না কিভাবে সে মহাজনের কাছ থেকে মুক্তি পাবে। পরের দিন যখন বৃদ্ধ আবুল কাঠ কাটতে বনে যায়, তখন বনে তার এক অপরিচিত ব্যক্তির সাথে দেখা হয়। লোকটি বৃদ্ধ আবুলের হাতে কোড়ালটি দেখে বলল,
তোমার হাতে থাবা কুড়ালটি দেখে মনে হচ্ছে তুমি একজন কাঠুরিয়া এবং তুমি কাঠ কাটতে বনে যাচ্ছ। হ্যাঁ, আমি একজন কাঠুরিয়া। বাবা, আমার কাছে কি তোমার কোনো সাহায্য প্রয়োজন? আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, কিন্তু কেউ তোমাকে আজকে শাস্তির হাত থেকে বাঁচাতে পারবে না। চাইলে রাজা তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারে। তুমি কি বলছো বাবা? আমি এমন কিছু করিনি যার জন্য রাজা আমাকে এত কঠোর শাস্তি দিবেন। তুমি কি জানো না রাজা গাছ কাটতে নিষেধ করেছেন? যদি কেউ বনে কাঠ কাটতে ধরা পড়েন, রাজামশাই তাকে কঠোর শাস্তি দেবেন। এখন তোমাকে আমার সাথে রাজামশাইয়ের কাছে যেতে হবে। বাবা, আমি যদি কাঠ না কাটি তাহলে আমার সংসার কিভাবে চালাবো? যদি তুমি চাও যে রাজা তোমাকে এবং তোমার পরিবারকে শাস্তি না দেন, তাহলে তোমার আমাকে টাকা দিতে হবে। তবে আমি রাজামশাইকে তোমার সম্পর্কে কিছু বলবো না।
অপরিচিত ব্যক্তির কথা শুনে আবুলের চোখ জলে ভরে উঠল।
তুমি এখন কাঁদছো কেন? কান্নাকাটি এবং অভিযোগ করা কোনো লাভ হবে না, কেবল টাকাতেই কাজ হবে। তুমি যদি চাও যে রাজা তোমাকে শাস্তি না দেয়, তাহলে তোমার আমাকে টাকা দিতে হবে। বাবা, আমার কাছে কোনো টাকা নেই। তুমি যদি চাও তাহলে আমাকে রাজামশাইয়ের কাছে নিয়ে যেতে পারো। সামান্য কিছু টাকার জন্য নিজের জীবন ঝুঁকির মুখে ফেলতে চাও? শাস্তির ভয় নেই তোমার?
আবুল তার সব কথা সেই অপরিচিত ব্যক্তিটিকে বলে।
বাবা, আমার বাড়িতে একটি যুবতী মেয়ে আছে, আমাকে তাকে বিয়ে দিতে হবে এবং তার আগে আমাকে একজন সুদখোর মহাজনের টাকা ফেরত দিতে হবে। আমি যদি সেই মহাজনকে টাকা ফেরত দিতে না পারি তাহলে সেই মহাজন আমার জীবন কেড়ে নেবে।
এবার তুমি বলো বাবা, আমার কি করা উচিত?
তারপর আবুলের কথা শুনে অপরিচিত ব্যক্তিটি বললেন,
দেখো, আমি কাউকে দয়া করি না। তুমি বৃদ্ধ এবং তোমার একটি অবিবাহিতা মেয়ে আছে, যাকে তোমার বিবাহ দিতে হবে। দেখো চাচা, আমি আজ পর্যন্ত জীবনে কোনো ভালো কাজ করিনি, কিন্তু হ্যাঁ, আজ অবশ্যই করব। কে জানে, আল্লাহ হয়তো এই ভালো কাজে খুশি হবেন এবং আমার সমস্ত পাপ ক্ষমা করে দিবেন।
তারপর সেই লোকটি একটি সোনার মুদ্রা ভর্তি ব্যাগ আবুলকে দেয়।
এই ব্যাগে কিছু সোনার মুদ্রা আছে, তুমি সুদখোরকে কিছু মুদ্রা দাও এবং বাকি মুদ্রা দিয়ে তোমার মেয়েকে বিয়ে দাও। এখন অন্য কেউ দেখার আগে তুমি এখান থেকে চলে যাও।
বৃদ্ধ আবুল লোকটিকে আশীর্বাদ করে তারপর বাড়ির দিকে রওনা দেয়। তীব্র গরমের কারণে হাঁটতে হাঁটতে তার মাথা ঘোরা শুরু হয়, তাই সে বিশ্রামের জন্য গাছের ছায়ায় বসে। কিছুক্ষণ পর সে ঘুমিয়ে পড়ে। এরপর একজন চোর সেখানে আসে। বৃদ্ধ আবুলের সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি চুরি করে নিয়ে যায়। কিছুক্ষণ যাওয়ার পর চোরটি যখন ব্যাগটি খুলে সোনার মুদ্রাগুলি দেখতে পায়, তখন সে আনন্দে নাচতে শুরু করে এবং বলে,
আরে বা, এগুলো তো সোনার মুদ্রা। আজ ভাগ্য বদলে গেল। এখন আমার স্ত্রী সন্তানদের ক্ষুধার্ত থাকতে হবে না। এই মুদ্রাগুলো আমার বছরের পর বছর চলে যাবে।
এই বলে চোর তার বাড়ির দিকে রওনা দিল। অন্যদিকে আবুল যখন চোখ খুলে তখন সে তার সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি খুঁজতে শুরু করে। তখন সে সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি খুঁজে পায় না। আবুল খুব ঘাবড়ে যায় এবং নিজেকে অভিশাপ দিতে শুরু করে।
হে আল্লাহ, এটা কি হলো আমার সাথে? আমি জানি না আমি কিভাবে ঘুমিয়ে পড়েছিলাম। আমি ঘুমানোর কারণে আমার সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি চুরি হয়ে গেছে। অনেক বছর পর সুখের মুখ দেখেছিলাম, সেটিও কেড়ে নেওয়া হয়েছে। এখন আমার মেয়ের বিয়ে কিভাবে দিব এবং এই সুদখোর মহাজনের ঋণ কিভাবে পরিশোধ করব? হে আল্লাহ, আমাকে সাহায্য করো। আমি যখন গরিব অসহায় ছিলাম এবং কোনো কাজ করতাম না, তখন তুমি আমাকে অনেক কথা শোনাতে। এই দেখো সোনার মুদ্রা ভর্তি ব্যাগ। এই মুদ্রাগুলো দিয়ে আমাদের কমপক্ষে পাঁচ বছর চলে যাবে। আমাকে এখন আর কোনো কাজ খুঁজতে হবে না।
তুমি এত সোনার মুদ্রা কোথা থেকে পেলে?
তুমি প্রশ্ন করা এই অভ্যাসটা কবে ত্যাগ করবে?
আমিও তো সোনার মুদ্রা কোথায় পেলাম এটা জানা কি তোমার খুব দরকার?
আমি জানতে চাই তুমি এত তাড়াতাড়ি এত সোনার মুদ্রা কোথা থেকে পেলে? এই সোনার মুদ্রাগুলি তুমি চুরি করে আনো নাই তো?
এই ঝগড়া করার অভ্যাস তুমি কবে ত্যাগ করবে? হ্যাঁ হ্যাঁ, আমি এই সোনার মুদ্রার ব্যাগটি চুরি করেছি। একজন বৃদ্ধ লোক একটি গাছের নিচে ঘুমাচ্ছিল, আমি তার কাছ থেকে ব্যাগটি চুরি করেছি।
তুমি এখন চুরি করা শুরু করেছো? অন্যদের কষ্ট দিয়ে তুমি সুখী হতে চাও? আমি ভাবছি ওই দরিদ্র ব্যক্তির কি অবস্থা হবে। আমি জানি না কেন সে সোনার মুদ্রাগুলো রেখেছিল আর তুমি সেগুলো চুরি করেছো।
সে গরিব বৃদ্ধ নয়, বরং একজন ধনী ব্যক্তি।
তুমি কিভাবে জানলে সে একজন ধনী ব্যক্তি? তুমি কি তাকে চেনো?
না, আমি তাকে চিনি না, কিন্তু সে দরিদ্র হতে পারে না, কারণ কোনো দরিদ্র ব্যক্তি এতগুলো স্বর্ণ মুদ্রা রেখে নিশ্চিন্তে গাছের নিচে ঘুমাতে পারে না।
বৃদ্ধ লোকটি ধনী বা গরিব তাতে আমার কিছু যায় আসে না। আমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে টাকা উপার্জন করতে চাই, তাই তোমাকে তার স্বর্ণ মুদ্রাগুলো ফেরত দিতে হবে।
তুমি কোন ধরনের কথা বলছো? আমি এখন তাকে কোথায় খুঁজবো? সেই বৃদ্ধকে আমি কোথায় খুঁজে পাবো? তুমি কি পাগল হয়ে গেছো?
তোমার তাকে খুঁজে বের করতে হবে। আমি ক্ষুধার্ত থাকতে পারবো, কিন্তু চোরের টাকা দিয়ে সংসার চালাতে পারবো না। তোমার স্ত্রী ও সন্তানদের কঠোর পরিশ্রম করে খাওয়ানো উচিত, চুরি করে না।
ঠিক আছে, আমি জানি তুমি একমত হবে না। আমি গিয়ে সেই বৃদ্ধ লোকটিকে ব্যাগটি ফেরত দিব। আমি আগামীকাল খুব ভোরে বাড়ি থেকে বের হব এবং সেই বৃদ্ধকে খুঁজব। এবার তো তুমি খুশি হও?
সেই চোর ভোরবেলা বাড়ি থেকে বের হয়ে যায় বৃদ্ধকে সোনার মুদ্রা ফেরত দেওয়ার জন্য। অন্যদিকে বৃদ্ধ আবুল অত্যন্ত দুঃখের সাথে যখন বাড়িতে পৌঁছায় তখন তার মেয়ে শিলা তাকে বলে।
বাবা, আমি এতক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম, আজ তুমি এত দেরিতে বাড়ি ফিরলে কেন?
তখন বৃদ্ধ আবুল কিছু বলে না।
বাবা, তুমি এত চুপ কেন? তুমি কিছু বলছো না কেন?
তারপর আবুল তার মেয়ে শিলাকে পুরো ঘটনা খুলে বলে। ইতিমধ্যে সুদখোর মহাজন তার বাড়িতে চলে আসে। মহাজনকে দেখে আবুল খুব ভয় পেয়ে যায়।
আবুল, তুমি আমার টাকা ফেরত দেওয়ার কথা বলেছিলে, এখন তাড়াতাড়ি আমার টাকা ফেরত দাও। আমি আপনার টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছিলাম, কিন্তু কেউ একজন আমার সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি চুরি করে নিয়েছে।
তুমি কি আমাকে বোকা মনে করো যে তুমি আমাকে মিথ্যে কথা বলবে আর আমি তা বিশ্বাস করে নেব? আরে আমি তোমার মতো একশো মিথ্যাবাদীর কথা বুঝতে পারি। এখন আমার টাকা ফেরত দাও। আমি মিথ্যা কথা বলছি না, আমাকে বিশ্বাস করেন। কেউ আমার সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি চুরি করেছে। আচ্ছা, তুমি ওই সোনার মুদ্রা ব্যাগটি কোথায় পেলে? তুমি এই বৃদ্ধ বয়সে কি করো সেটা আমাকে বলো।
আবুল চুপ করে থাকে এবং মহাজনের কথার কোনো উত্তর দেয় না।
তুমি এখন চুপ করে আছো কেন? তুমি আমাকে বলছো না কেন? তুমি ওই সোনার মুদ্রা ব্যাগটি কোথায় পেলে? এই বৃদ্ধ বয়সে কি করছো? এই বৃদ্ধ বয়সে তোমার মিথ্যা কথা বলতে একটু লজ্জা করে না? তুমি এমনিতে রাজি হবে না। তুমি আমার সাথে রাজার কাছে চলো।
মহাজন আবুল এবং তার মেয়েকে রাজার কাছে নিয়ে যেতে শুরু করে। পথে যখন কিছু লোক সুদখোর মহাজনকে দেখে তখন তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে।
আরে দেখো ভাই, এই সুদখোর মহাজন বৃদ্ধ আবুল আর তার মেয়েকে রাজার কাছে নিয়ে যাচ্ছে। আল্লাহ অবশ্যই এই শয়তান মহাজনকে শাস্তি দেবে। এখন শুধু রাজাই জানেন এই গরিব বৃদ্ধ লোককে রাজামশাই কি শাস্তি দেবেন। তুমি ঠিক বলেছ ভাই, পৃথিবীতে অনেক মানুষ মরছে, কিন্তু এই হতভাগা শয়তান মহাজন কেন মরছে না? সে কখনো অসুস্থও হয় না, আমাদের গরিব মানুষদের উপর অত্যাচার করে। এই জন্য সে অবশ্যই তার কৃতকর্মের শাস্তি পাবে। চোদ্দ দিন পর আমাকেও তার ঋণ পরিশোধ করতে হবে।
সুদখোর মহারাজ রাজার কাছে পৌঁছে বলে,
মহারাজ, এই আবুল আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, এখন আমাকে টাকা ফেরত দিচ্ছে না। তার উপর আমাকে এখন মিথ্যা কথা বলছে যে তার সোনার মধ্যে ব্যাগটি ব্যাগ কেউ চুরি করেছে।
মহাজনের সমস্ত কথা শোনার পর রাজা বললেন,
তাহলে যে টাকা পরিশোধ করতে পারে না তাকে কেন টাকা ধার দাও তুমি? কিন্তু মহারাজ, সে আমার সামনে এসে কাঁদছিল, তাই আমি তাকে দয়া করে টাকা ধার দিয়েছিলাম। অন্যথায় আমি সেই সব মানুষকে ঋণ দিই না যারা ঋণ পরিশোধ করতে পারে না। এখানকার নিয়ম অনুসারে কেউ যদি সময় মতো ঋণ পরিশোধ করতে না পারে তাহলে তার পুরো পরিবারকে ঋণদাতা দাস হতে হবে, যতদিন না সে তার ঋণ পরিশোধ করতে না পারে। কিন্তু আবুলের বয়স বিবেচনা করে আমি তাকে একদিনের সুযোগ দিচ্ছি। আবুল, তুমি যদি একদিনের মধ্যে বিশ টাকা ফেরত না দিতে পারো তাহলে তোমার তার সেবাদাস হতে হবে।
রাজার কথা শুনে আবুল অনেক ভয় পেয়ে যায়, কারণ এখন থেকে তার আর তার মেয়েকে মহাজনের সেবাদাস হতে হবে।
রাজার কাছ থেকে রায় শোনার পর সুদখোর মহাজন এবং আবুল তার মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে আসে এবং মহাজন আবুলকে বলে,
আবুল, তুমি তিন বছরের মধ্যে টাকা ফেরত দিতে পারোনি, এখন একদিনের মধ্যে কিভাবে টাকা ফেরত দেবে? তুমি এক কাজ করো, তোমার সুন্দরী মেয়েটিকে আমার সাথে বিয়ে দিয়ে দাও। তোমার মেয়ে আমার সাথে রাজত্ব করবে এবং আমি তোমার সাথে ভালো ব্যবহার করব।
আমি কখনোই তোমার মতো সুদখোরকে বিয়ে করব না। তুমি নির্মম, তুমি মানুষকে নির্যাতন করো।
তাহলে ঠিক আছে, আমিও দেখব তোমরা আমার টাকা কিভাবে পরিশোধ করতে পারো। তোমার বৃদ্ধ বাবাকে দিয়ে এত কাজ করাবো যে তোমার আত্মা কেঁপে উঠবে। এখন আমি যাচ্ছি, আবার একদিন পরে আসবো।
এই বলে মহাজন সেখান থেকে চলে যায় এবং শিলা আবুলকে বলে,
বাবা, এই হিংস্র ব্যক্তির ঋণ একদিনে আমরা কিভাবে পরিশোধ করব? যদি আমরা একদিনের মধ্যে তার ঋণ পরিশোধ করতে না পারি, তাহলে এই শয়তান ব্যক্তি আমাদের উপর অত্যাচার করবে। বাবা, তোমাকে নির্যাতন করা আমি দেখতে পারবো না। সে কারো বাড়ি, কারো সম্পত্তি কেড়ে নিয়েছে, তোমার সাথে কি করবে তা আমি জানি না। বাবা, তোমার সম্মতি থাকলে আমি ওই জানোয়ারকে বিয়ে করব।
না মা, তোমার বিশুর সাথে বিয়ে করা উচিত না। যদি তার দাস হওয়া আমাদের ভাগ্যে থাকে তাহলে আমরা তার কাছ থেকে পালাতে পারবো না।
কিন্তু বাবা, ওই সুদখোর মহাজন খুবই নিষ্ঠুর, কারো প্রতি তার কোনো মায়া নেই। সে তোমার বয়সও বিবেচনা করবে না।
ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই একটা উপায় বের করে দেবেন এবং এই কঠিন সময় অতি তাড়াতাড়ি কেটে যাবে।
এই বলে আবুল তার কুড়াল নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় এবং যে গাছের নিচে তার ব্যাগটি চুরি হয়েছিল সেই গাছের নিচে বসে পড়ে। সে অনেকক্ষণ ধরে আকাশের দিকে তাকিয়ে আছে আর কি জানে ভাবছে। সে বুঝতে পারছিল না তার কি করা উচিত। ইতিমধ্যে চোর আবুলকে খুঁজতে খুঁজতে তার কাছে চলে আসে। গাছের নিচে বৃদ্ধ আবুলকে দেখে খুব খুশি হয় এবং তাকে বলে,
চাচা, তোমার দিকে তাকিয়ে মনে হচ্ছে তুমি খুব বড় একটা সমস্যা পড়েছ। দয়া করে বলো তো ব্যাপারটা কি? আমি কি তোমাকে সাহায্য করতে পারি?
চোরের মুখে এমন কথা শুনে বৃদ্ধ আবুল তাকে বলল,
তোমাকে দেখেই মনে হচ্ছে যে তুমিও আমার মতো খুবই দরিদ্র এবং আমাকে কিভাবে সাহায্য করতে পারবে বলো তো? চাচা, আমার জামা কাপড় দেখে আমার অবস্থা বিবেচনা করবেন না, আপনার সমস্যাটা বলেন, হয়তো আমি আপনাকে কিছু সাহায্য করতে পারি, আপনার কষ্ট লাঘব করতে পারি। এই জন্য আমি যথাযথ চেষ্টা করব। বাবা, আমি একজন সুদখোর মহাজনের কাছ থেকে তিন বছর আগে কিছু টাকা ঋণ নিয়েছিলাম। এখন সেই ঋণ পরিশোধ করতে পারছি না। এখন যদি আমি আগামীকালের মধ্যে তার ঋণ পরিশোধ করতে না পারি, তাহলে আমাকে এবং আমার মেয়েকে তার দাস হিসেবে কাজ করতে হবে। কিছুদিন আগে এক দয়ালু ব্যক্তি আমাকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়েছিল। আমি ভেবেছিলাম এই স্বর্ণ মুদ্রাগুলো দিয়ে আমি আমার মেয়েকে বিয়ে দিব এবং মহাজনের ঋণ পরিশোধ করব, কিন্তু সেগুলো কেউ চুরি করে নিয়েছে।
চোর সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি আবুলের সামনে রেখে জিজ্ঞাসা করে।
চাচা, এটা কি তোমার সোনার মুদ্রার ব্যাগ? তুমি এই সোনার মুদ্রা ব্যাগ কোথায় পেলে? কেউ এটা চুরি করে নিয়ে গেছে। আসলে আমি একজন খুব দরিদ্র মানুষ। আমার স্ত্রী এবং সন্তানেরা ক্ষুধার্ত ছিল। আমি অনেক জায়গায় কাজ খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু কোথাও কাজ পাচ্ছিলাম না। আমি আপনাকে এই গাছের নিচে ঘুমিয়ে থাকতে দেখি আর পাশে সোনার মুদ্রার ব্যাগ দেখে আমি লোভ সামলাতে পারিনি। তাই সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি চুরি করে নিয়ে যাই, যাতে আমি এবং আমার পরিবারের কারো ক্ষুধার্ত থাকতে না হয়। কিন্তু আমার স্ত্রী আমাকে বলল যে সে ক্ষুধার্ত হয়ে মারা যাবে, কিন্তু চুরি করা জিনিস দিয়ে সংসার চালাবে না। পারলে আমাকে ক্ষমা করে দিন। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার জন্য আপনাকে এত ঝামেলায় পড়তে হয়েছে। এটা কোনো ব্যাপার না বাবা। তুমি আমার এই করুণ পরিস্থিতিতে আমার সোনার মুদ্রাগুলো ফেরত দিয়েছ, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এখন আমি এই মুদ্রাগুলো দিয়ে মহাজনের ঋণ পরিশোধ করব এবং বাকি মুদ্রাগুলো দিয়ে আমার মেয়ের বিয়ে দেব। বাবা, এখন আমাকে যেতে হবে। খুব তাড়াতাড়ি সম্ভব সুদখোর মহাজনের ঋণ পরিশোধ করতে হবে।
এরপর বৃদ্ধ আবুল তার বাড়িতে চলে যায়।
এবং সোনার মুদ্রা ভর্তি ব্যাগটি তার মেয়েকে দেখিয়ে বলে,
শিলা মা, এই দেখো সেই হারিয়ে যাওয়া সোনার মুদ্রা ভর্তি ব্যাগ। এখন আমাকে আর সুদখোর মহাজনের দাস হয়ে থাকতে হবে না।
কিন্তু বাবা, তুমি এই ব্যাগটি কোথায় পেলে?
মা, এই ব্যক্তি যে ব্যক্তিতে চুরি করেছিল সে ফেরত দিয়েছে। তার স্ত্রী খুবই সৎ এবং দয়ালু মহিলা।
তোমাকে বলেছিলাম না আল্লাহ আমাদের সাহায্য করবে। হ্যাঁ বাবা, আমাদের জন্য খুব ভালো হয়েছে। আমাদের আর সুদখোর মহাজন দাস হয়ে থাকতে হবে না।
ঠিক তখনই মহাজন আবুলের বাড়িতে এসে বৃদ্ধ আবুলকে বলে,
আবুল, আমার টাকা ফেরত দাও, নয়তো এখনো সুযোগ আছে। তোমার মেয়েকে আমার হাতে তুলে দাও। তোমার মেয়ে আমার সাথে সুখে কাট দিন কাটাবে আমার স্বপ্নের রানী। তুমি কি তোমার বাবাকে তোমার সামনে নির্যাতন হতে দেখতে চাও?
আল্লাহ চাইলে তুমি কখনোই আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই সোনার মুদ্রাগুলো নাও এবং এগুলো বিক্রি করে তোমার টাকা ফেরত নাও, আর এখান থেকে চলে যাও।
আরে বাহ বাহ আবুল, যে টাকা তুমি তিন বছরে পরিশোধ করতে পারোনি সেই টাকা তোমার কাছে একদিনের ভিতরে কিভাবে এলো? আবুল, তুমি কি করছো? এত মুদ্রা আমি কোথা থেকে পেয়েছি এটা তোমার জানা খুবই দরকার। তুমি তোমার টাকা ফেরত পেয়েছো, এখন এখান থেকে চলে যাও।
আবুলের কথা শুনে রাগে খুবই ক্ষিপ্ত হয়ে সুদখোর মহাজন সেখান থেকে চলে যায় এবং অবশিষ্ট শূন্য মুদ্রা দিয়ে তার মেয়েকে বিয়ে দেয়। এরপর বৃদ্ধ আবুল এবং তার মেয়ে সুখে শান্তিতে জীবনযাপন শুরু করে।